সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কলমে বিখ্যাত কবিতা বিচ্ছেদের_শান্তি। সেই ভালো, তবে তুমি যাও, তবে আর কেন মিছে করুণ নয়নে আমার মুখের পানে চাও। এ চোখে ভাসিছে জল, এ শুধু মায়ার ছল, কেন কাঁদি তাও নাহি জানি। নীরব আধার রাতি, তারকার ম্লান ভাতি, মোহ আনে বিদায়ের বাণী। নিশি শেষে দিবালোকে এ জল রবে না চোখে, শান্ত হবে অধীর হৃদয়। জাগ্রত জগত মাঝে ধাইব আপন কাজে, কাঁদিবার রবে না সময়। দেখেছি অনেক দিন, বন্ধন হয়েছে ক্ষীণ, ছেড়ো নাই করুণার বশে। গানে লাগিত না সুর, কাছে থেকে ছিলে দূর, যাও নাই কেবল আলসে। পরানো ধরিয়া তবু পারিতাম না তো কভু তোমা ছেড়ে করিতে গমন। প্রাণপণে কাছে থাকি দেখিতাম মেলি আখি, পলে পলে প্রেমেরও মরণ। তুমি তো আপনা হতে এসেছ বিদায় লতে, সেই ভালো তবে তুমি যাও। যে প্রেমেতে এত ভয় এত দুঃখ লেগে রয়, সে বন্ধন তুমি ছিঁড়ে দাও। আমি বহি এক ধারে, তুমি যাও পরপারে, মাঝখানে বহু বিস্মৃতি। একেবারেই ভুলে যেও শতগুণে ভালো সেও ভালো নয় প্রেমেরও বিকৃতি। কে বলে চাই না ভোলা, মরণেরও দ্বার খোলা, সকলেরই আছে সমাপন। নিবে যায় দাবানল, শুকায় সমুদ্র জল, থেমে যায় ছটিকারও রণ।
থাকে শুধু মহাশান্তি, মৃত্যুর শ্যামলকান্তি, জীবনের অনন্ত নির্ঝর। শত সুখ দুঃখ দলে কালো চক্র যাই চলে, রেখা পড়ে যুগ যুগান্তর। যেখানে সে এসে পড়ে আপনার কাজ করে সহস্র জীবন মাঝে মিশে। কত যায় কত থাকে, কত ভোলে কত রাখে, চলে যায় বিষাদে হরিষে। তুমি আমি যাব দূরে, তবুও জগৎ ঘুরে, চন্দ্র সূর্য জাগে অবিরল। থাকে সুখ দুঃখ লাজ, থাকে শত শত কাজ, এ জীবনও হয় না নিষ্ফল। মিছে কেন কাটে কাল, ছিঁড়ে দাও স্বপ্ন জাল, চেতনারও বেদনা জাগাও, নূতন আশ্রয় ঠাই। দেখি পাই কি না পাই, সেই ভালো, তবে তুমি যাও। নমস্কার। শুনলেন কবিতা বিচ্ছেদের_শান্তি, কলমে রবীন্দ্রনাথ ঠাকুর, উচ্চারণে Surajit Das. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় Surajit Das, সেতারে ধ্রুব বাগচি।